শুভ সকাল, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। সকাল এখন এই কয়টা বাজে? সাড়ে আটটা হয়তো বাজে নাই। মুনিয়ার বাবা আবার বাজারে গেছিল, আজকে মুনিয়ার পিসিমণি আসবে,
এই যে
কত ওরা
পিসামশাই আসবে।
বোয়াল
কত
বল কি মাছ আনছো?
দুইটা তিন হাজার টাকা।
কি মাছ?
বোয়াল মাছ
বোয়াল মাছ। কয়টা?
তিনটে, ই দুইটা।
দুইটা? তোমার তো টাকায় কামড়াইছে, তুমি এখন দুইটা মাছ আনছো।
হ্যাঁ,
তোমার বোনের জামাই আসবে, তুমি দুইটা মাছ নিয়ে আসছো না? হ্যাঁ, যদি বলি তাহলে আমাকে কি বলে, আমাকে আমাকে পাঁচশো টাকা দেয়, আর নিজের বোনের জামাই আসবো, বোন আসবো, এই জন্য দেখো দুইটা বল আনছে।
আসবে আসবো। এই যে দুইটা মাছ নিয়ে আসছি বন্ধুরা।
চিন্তা করছো? হ্যাঁ, যার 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 তার তার, যার যার তার তার, নিজের বোন আসবো দেখে, বোনের জামাই আসবো দেখে দুইটা বল আনছে।
দেও তাহলে এখন দেখে দে।
হ্যাঁ বন্ধুরা, সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর পিসিমণি আসবো, তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। বাজারে গেছিল মুনিয়ার বাবা সকালে। মুনিয়ার বাবার খাওয়া দাওয়া শেষ, বাজার থেকে এসে এখন দোকানে যাইতেছে। মুখটা অমনি করে রয়েছে ওকে, মনে হয় যে তোমার মাথার মধ্যে একটা বাড়ি দিছি। তে এটা তো হাসন লাগে, আমার মনে হয় মুখটা যে কইরা রয়েছে একেবারে।
হ্যাঁ, যাই আমি দোকানে।
তে যে সময় মতো খেয়ে যায় এসে, বুঝছা?
আচ্ছা,
সারাদিন আর কি ব্যস্ত থাকে, দোকান করে তো, দোকান না করলে তো চলে না, কারণ আমাদের দোকানের উপরে এসব।
যাই।
ওই যে দাদা যাইতেছে, লাইটটা দাও, লাইটটা দাও। চন্দন দা দোকানে যান না?
হ্যাঁ, দোকানে।
ওই তালা নষ্ট হয়েছে, তালাই নেন, আমার হাতে থেকে পড়ে গেছিল। ওই যে বাবা মাকে এখন খেতে দেবো, রান্না হয়ে গেছে, টকটা আর কি সোমবার দেবো। সকালে ডাল রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি। মার একটু কমছে আগের চেয়ে, ওই দিন তো একেবারে বেশি ছিল, এই যে আজকে কমছে, কয়েকদিন ওষুধ খাইতেছে তো। সকালে ডাল, মিষ্টি কুমড়া ভাজি, মুনিয়া ভাত বাড়তেছে ওর দিদি দাদুর জন্য। এটার মধ্যে ভাত আছে, এখন আমি একটু টকটা সম্বার দিয়ে আসি। এদিকে যে টক বসেছি, টমেটোর চাটনি আর কি, খেজুর দিয়েছি কিছু, তারপর কয়েকটা কিশমিশ দিয়েছি, টমেটো আর তেঁতুল দিছি।
বাপ কমে দে।
সকালের খাওয়াটা আমার শেষ। এখন আমি পান খেয়ে তারপর মাছে যাব, মাছটা কাটবো। পানটা খেয়ে যাই, পান হলো সম্বল, পান খাওয়া ছাড়া চলে না এক মিনিটও ক্ষণ নেই। খুব তাড়াহুড়া করতেছি, মুনিয়ার পিসিমণি আসবে, পিসামশাই আসবে। পান এখন অল্প একটু নিলাম। রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। এই তো মাছ কাটাকাটি শুরু করে দেই। দুইটা মাছ আনছে, বটি কই বড়টা দেখো কতগুলো বটি, তিনটা বটি, একটা রাখলাম। এই যে মাছের রং এত কালো কালো কেন? মনা মা আসেন। দুইটা, এই দুইটা, এই কয়েকটা মাছ মানে বোয়াল মাছ কিনছে তো, এই জন্য এই কয়েকটা মাছ আবার জোর করে দিয়ে দিছে, ফ্রি দিছে। এই মাছ কয়েকটা ফ্রি করছে। দিনেশ দার কাজ এইটা। দিনেশ দা, আমিও যদি বাজারে যাই কোনো কথা নেই, মাছ আগে ব্যাগে ভরে, মনে করে যে টাকা দিলাম, ওরা টাকা কিন্তু পরে দোকান থেকে এসে নিয়ে যায়, কয় ডাক্তারের কাছে থেকে আনুন টাকা। আহা, ডাক্তারের কাছ থেকে আনবেন। এই দেখো বন্ধুরা, দুইটা দুইটা বোয়াল তিন হাজার টাকা। আজকে মুনিয়ার পিসি আর পিসামশার জন্য আনা হয়েছে মাছ। তো মাছ কাটি, তারপর আবার রান্না করব। মাছ এই যে আম বটি, আমার বড় বটিটা ওই বাসায় আছে কিন্তু আনা হয় নাই। মাছ কাটি পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। আমি মাছটা কেটে নেই। রান্না বান্না শুরু করে দিয়েছি। আবার এই ফাঁকে যে আর মুনিয়ার পিসিমণি আসছে, এই যে পিসামশাই মুনিয়া আসলো।
হুম
সকালে বললাম যে নিজের বোন আর বোন জামাই আসবে দেখে তিন হাজার টাকার বোয়াল মাছ আনছে, দেখছো বন্ধুরা?
হুম।
আর আমি বাজারে গেলে আমাকে দেয় পাঁচশো টাকা, আর নিজের বোন আসবো মুনিয়ার বাবা আজকে তিন হাজার টাকার বোয়াল মাছ আনছে। এই যে রান্না করি, এখন রান্না করে আসলাম, প্রথম আসলো আমাদের
দেখ খাওয়া হয় না,
এই
বোন আয় না।
এই এই বাসায় আর কি প্রথম আসলো।
বাসায় প্রথম আসলো।
সখীপুর আগে আসছে আমাদের ওই বাসায়, কিন্তু আমার এই নতুন বাসায় প্রথম আসলো মুনিয়ার পিসিমণি।
হ্যালো। হ্যাঁ
আমার বড় ননাস সবার।
হ্যাঁ দাও। হ্যাঁ বাসা ভালো হয়েছে।
গরম, স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, ডায়াবেটিস তো, এই জন্য স্বাস্থ্য কিন্তু আগে আসলো রিনা খানের মতো। রিনা খান আছে না, আমাকে একটু সাহায্য করবে বড়দি, এখন রান্না করি।
এখন রান্না করবো না, নাও করো।
হ্যাঁ, অন্ধকার আসবো আসবে না।
তোমার দাদা বলবো না, দুই টুকরা দিয়ে এগুলো আলাদা করে নি, মাছ একসাথে ভাজো, খালি অল্প একটু কাঁচামরিচ দিয়ে কয়টা
হুম, দিবা? হ্যাঁ, একসাথে দিব। মাছটা এখন যে লবণ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে একটু মেখে নেই। অনেকগুলো মাছ আছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেই। আজকে মানে অনেক খুশি লাগতেছে, মুনি আর পিসিমণি আসছে, প্রথম আসছে আমাদের বাসায়, খুব ভালো লাগতেছে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেই। বোয়াল মাছ তো অনেক খুঁটি, ভয় করে রান্না করতে। আমি মাছটা চুলাই দিয়ে তারপর দূরে যাব। মাছ ভাজে এই পাশে, আর এই পাশে দেখি আরেকটা কিছু দেই। রান্নাটা করি, তারপর আবার একটু তোমাদের সাথে শেয়ার করবো আর কি কি করি। মাছ ভাজা শেষ, এখন এই যে আলু বেগুন দিয়ে আর কি তরকারি রান্না করব। মাছের মুড়ি ঘন্ট করবো, জন্য আলাদা করে কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না হয়ে গেছে। আদা বাটা কাঁচামরিচ দিয়ে আর জিরা বাটা দিয়ে করেছি। এই এই পাশে আমি যে গরম জল বসিয়েছি,
ব্যাগ মেনছে এগুলা করে কত মেনছে করবা আনছে গরু অগর ইয়ে করে।
সকালে ডাল আছে, ডালটা একটু গরম করব। জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে সবজিটা।
বাতাসের জন্য আমার খুবই সমস্যা রান্না করতে, কারণ আগুন দেখে ভয় করে, আর সিলিন্ডার গ্যাস না,
এইটা উত্তর মনে না,
এটা পূর্ব দিক, এই জন্য এই যে জানালাটা সবসময় লাগিয়ে রান্না করতে হয়। এখন আমি মুড়ি ঘন্টার মাছটা দিয়ে দিলাম বন্ধুরা। এই তো এই যে মুড়ি দিয়ে করবো, মুড়ি আর মাছ ডাল
অনেকেই হচ্ছে চিড়া দিয়ে চাল দিয়ে করে, কিন্তু
চিরা দিয়ে চাল দিয়ে করে। আমার সবচেয়ে পছন্দ হলো মুড়ি দিয়ে।
কিন্তু আমরা হচ্ছে মুড়ি দিয়েই খাই মুড়ি ঘন্ট।
এই জায়গায় রাখলে কত ভালো হতো।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, আদা দিয়েছি। সোমবারে সোমবারে কি মাছে আর কি মাখিয়ে দিই।
বন্ধু
বন্ধুরা রান্না আমার শেষ। এই তো মুড়ি ঘন্ট, ডাল, বোয়াল মাছের তরকারি, চাটনি, মিষ্টি কুমড়া একটু ভাজি আছে, আর দাদা বাবুর জন্য এই যে আলাদা কাঁচামরিচ দিয়ে আর কি হলুদ দিয়ে করা হয়েছে, আদা জিরা বাটা দিয়ে।
যাইবো ও তো বাড়িতে যাই ওর থেকে
আমার অল্প অল্প দিও, অল্প অল্প দিও।
আসবে।
বন্ধুরা খেতে বসছে মনে আর পিসি, কারেন্টও চলে গেছে সময় মতো। এই তো এই যে দাদা বাবু খাইতেছে, কারেন্ট নাই।
থাকবে না।
বাবু মুড়ি ঘন্টা খাইছেন?
হুম, না নাই,
মিষ্টি না
খান। ও মিষ্টি লাউ
মিষ্টি লাউ ভালোই।
দাদা, একটু চেয়ারে গিয়ে দিই, একটু উঠাও, চেয়ারে গিয়ে দিই।
বর্দি খাইছেন না? কেমন হয়েছে?
না ভালো হয়েছে, হুম ভালো হয়েছে,
ভালো হয়েছে না?
না ভালোই, ভালোই।
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
এইদিকে তাকিয়ে বলেন একটু।
ভালো করে
হ্যাঁ খুব ভালো রাঁধছ।
ভালো করে কর না।
তো বন্ধুরা রান্না টান্না শেষ হলো, মুনিয়ার পিসিমণি পিসামশাই দাদুর খাওয়া শেষ।
আচ্ছা
এখন মুনিয়ার বাবা আসছে, আমরা খেতে বসছি। তাহলে আমাদের সখীপুরে আসো, একসাথে খাই। আগে তো আর কি তোমাদের বলা হয় নাই আসার জন্য, এখন বললাম। প্রথমে মুড়ি ঘন্ট নিয়েছি, মুড়ি ঘন্টটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর তরকারি খাবো। ডাল আছে, চাটনি আছে, আর একটা তরকারি আছে।
গরম আছে তো
জোরে বলো,
ভালো ভালোই হয়েছে।
তুমি তো খাওয়াই নাই, ভালো হইলো কিভাবে? এখনো কিন্তু মুনিয়ার বাবা খাই নাই।
তাই তো জোরে বলতে পারি না।
কোথায় টায়ার্ড হয়েছে?
হ্যাঁ সারাদিন তো সেই সকালে যায়, মুনিয়ার বাবা সাড়ে পাঁচটায় দোকানে যায়। এই যে কেবল আসলো মাত্র, একটু খেয়ে গেছে ওই সকালে আর কি। ডাল ভাত রান্না করছিলাম, মিষ্টি কুমড়া ভাজি, ওগুলাতে খেয়ে গেছে। কারণ দোকান করলে তো জানোই কি অবস্থা। তারপর ওষুধের দোকান করে সব সময় ব্যস্ততার মধ্যে থাকে। এখন আকাশ দোকানে আছে, এদিকে আকাশের বস আসছে আজকে, তাই না?
হুম।
তারপরে এখন একটু দোকানে বসছে, উনি আসছে খেতে। দেখি আগে খেয়ে কেমন লাগলো।
আসলে স্বাদ হয়েছে সত্যি, মুড়িঘণ্ট অনেক স্বাদ হয়েছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সবসময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটির মধ্যে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। অনেকবার কিন্তু এই জিনিসটা আমি চেয়েছি, কিন্তু আমি আসলে এখন পর্যন্ত পাই নাই। কি বলবো, মানে আমার আমার কপালটা আর কি মনে হয় ভালো না।
সাবস্ক্রাইব করেন বন্ধুরা।
তো আজকের মতো পর্যন্ত, ভালো থেকো সবাই, টাটা। টাটা দাও, বইলে দেওয়া লাগে মনে আর বাবাকে, মানে সে বুঝে না।
টাটা।
<laughs>